হাই সব তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets. আমাদের সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। লিঙ্ক এই ভিডিওর বর্ণনা পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা আপনাকে আপনার রাজকীয় লাইকটি আগে থেকে দেওয়ার জন্য অনুরোধ করছি। চ্যানেলটি ছড়িয়ে দিতে আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets. এখন কোম্পানির বর্তমান মৌলিক সূচকের তুলনা করা যাক। NexGen Energy Ltd, টিকার NXE. এই পর্যালোচনাটি আটই জুন দুই হাজার চব্বিশ তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান NexGen Energy Ltd N X E উপশ্রেণীর অন্তর্গত। অ্যাটম এগারোটি কোম্পানি মূল্যায়নে অংশ নেয় এবং এটি কমবেশি প্রতিনিধিত্ব করে। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি একটু বিস্তারিতভাবে বিবেচনা করব। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের প্রতিটি পরামিতি যত্ন সহকারে বিবেচনা করার প্রস্তাব করি। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকার কাঠামো সহ ডাটাবেস দেখতে পারেন। আমরা আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটির একটি লিঙ্ক শেয়ার করার জন্য আপনাকে অনুরোধ করছি। আপনার পোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্য, এই সব আমার কাজে খুব সহায়ক। কর্পোরেশনের বাজার মূলধন NexGen Energy Ltd মূল্য তিন ডলার বাহাত্তর সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন পঁয়ত্রিশ dollar billion. NexGen Energy Limited দশ দশমিক পাঁচ নয় চার শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক তেষট্টি সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল সাত dollar billion. NexGen Energy Limited N X E আট দশমিক চার পাঁচ তিন শতাংশের একটি অংশ গঠন করে। বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাব। ভাগ NexGen Energy Ltd সাবক্যাটাগরিতে এক্সচেঞ্জ ভ্যালু মূল্যায়ন করার সময় দশ দশমিক পাঁচ নয় চার শতাংশ। ব্যালেন্স শিটের মূলধন আট দশমিক চার পাঁচ তিন শতাংশ।
যা শেয়ার বাজারের মূলধনের তুলনায় কুড়ি শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির ঋণের পরিমাণ বারো সেন্ট বিলিয়ন। বুক ভ্যালুর আর্থিক দায় ইকুইটির উনিশ শতাংশ। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের ফলাফল ভালো, এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে এর মুনাফার অনুপাত হল একশো পাঁচ দশমিক দুই। উপশ্রেণীর গড় হল দুইশো আট দশমিক সাত এবং এটি উপশ্রেণীর তুলনায় পঞ্চাশ শতাংশ কম। উপশ্রেণীর সাথে তুলনা করে তার মুনাফার সাথে শেয়ার বাজার মূল্যের অনুমান। ভালো, এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল আটত্রিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। এটা কোম্পানির সম্ভাবনার জন্য খুবই খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব ব্যালেন্স শূন্য। উপশ্রেণীর গড় হল চৌদ্দ দশমিক আট, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ। উপশ্রেণী কর্মক্ষমতা সঙ্গে তুলনা স্টক মূল্য থেকে রাজস্ব কর্মক্ষমতা মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল শূন্য ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের ভবিষ্যৎ আয় অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য খুবই খারাপ। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে, আপনি এই প্রকল্পের উন্নয়নে ব্যাপকভাবে সাহায্য করবেন। আপনার সদস্যতার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। মার্জিন হল শূন্য শতাংশ, উপশ্রেণীর গড় সাত দশমিক এক শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাত দশমিক এক শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট।
সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার পাঁচ দশমিক তিন দুই পাঁচ শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে নিরানব্বই শতাংশ কম এবং এটি কোম্পানির শেয়ার বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। NexGen Energy Ltd বরং পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ আটচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীতে চব্বিশ হাজার তিনশো ষোলো হাজার ডলার রয়েছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আটানব্বই দশমিক নয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ চারশো উননব্বই দশমিক ছয় হাজার ডলার, একশো ষোলো দশমিক পাঁচ হাজার ডলারের সাবক্যাটাগরিতে গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিনশো কুড়ি শতাংশ। উপশ্রেণীর কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের অনুমান ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতি কর্মী প্রতি কোম্পানির আয় শূন্য হাজার ডলার। উপশ্রেণীতে ষোলোশো চুয়াল্লিশ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান সহনীয় শূন্য পয়েন্ট। শেয়ারগুলি সংক্ষিপ্ত দশ দশমিক দুই শতাংশ, যার উপশ্রেণীর জন্য গড়ে সাত দশমিক তিন শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য ছত্রিশ শতাংশের একটি স্তর দেখায় NexGen Energy Ltd. উপশ্রেণীতে এই স্তরটি প্রায় একচল্লিশ শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটির মূল্য প্রায় শেয়ারের সমান NexGen Energy Ltd. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা NexGen Energy Limited N X E এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত বারো মাসে কোম্পানির share NexGen Energy Limited N X E উনষাট দশমিক সাত শতাংশ পরিবর্তন দেখিয়েছে।
আটত্রিশ দশমিক আট শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি নির্দিষ্টভাবে কিছু বলে না, তবে আপনাকে এই সত্যটি মনে রাখতে হবে। সামগ্রিক ফলাফল হল দশ পয়েন্টের মধ্যে মাইনাস দুই। উপশ্রেণীর গড় ফলাফল হল মাইনাস শূন্য দশমিক সাত পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক চার পয়েন্ট। মাইনাস দুই পয়েন্টের স্কোরের বিপরীতে
NexGen Energy Limited.
আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। আমাদের আপনাকে মনে করিয়ে দিতে হবে যে একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ একটি আদেশ প্রকাশিত হয়েছে, টিকার NXE. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU.Markets, এই আদেশের উপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তি শেষ করো। মুনাফা ছিল এক দশমিক চার শতাংশ। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ শ্রোতা GURU.Markets. আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।